মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র যাতে কোনোভাবেই ফাঁস না হতে পারে সেজন্য মাধ্যমিক বোর্ড অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক বোর্ড মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে অভিনব এবং অত্যন্ত আধুনিক একটি প্রযুক্তির ব্যবহার করা হতে চলেছে। এবার থেকে তোমাদের প্রশ্নপত্রের ওপর থাকবে ইউনিক কোড বা বারকোড। এ বিষয় নিয়ে তোমাদের বিস্তারিত তথ্য জানাবো। রয়েছে টেস্ট পেপার, পরীক্ষা প্রস্তুতি সংক্রান্ত আরও কিছু আপডেট। সব কিছু জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। ভিডিও শুরুতে আমাকে কমেন্টে লিখে জানাও তুমি কোন ক্লাসে পড়ছো। প্রথম আপডেটটা তোমাদের জানিয়ে দিই, কিছুদিন আগে মধ্যশিক্ষা পর্ষদ বা মাধ্যমিক বোর্ড একদম অফিসিয়ালি জানিয়ে দিয়েছে এবার মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্নপত্রের প্রত্যেকটা পৃষ্ঠাতে ইউনিক একটি কোড নাম্বার থাকবে। সেই কোড নাম্বার তোমরা যখন আর কি পরীক্ষার উত্তরপত্র হাতে পাও, সেখানে যেমন তোমাদের রোল নাম্বার, তোমাদের সাবজেক্ট এগুলো লিখে ফিল আপ করতে হয়, একইভাবে উত্তরপত্রে রোল নাম্বার সাবজেক্টের পাশাপাশি এবার প্রশ্নপত্রে থাকা কোড নাম্বার লেখারও কিন্তু অপশান দেওয়া হবে। প্রত্যেকটা কোড আলাদা হবে এবং যদি কেউ কোনোভাবে সেই প্রশ্ন ফাঁস করে বা ছবি তুলে হোয়াটসঅ্যাপ বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেয়, তাহলে কোন কোড নাম্বারের প্রশ্নটি বাইরে বেরিয়েছে সেটা সহজেই পর্ষদ ধরতে পারবে। এই আপডেটটা কিছুদিন আগেই তোমরা পেয়েছো। ঠিক একই পদাঙ্ক অনুসরণ করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিকে মোট ষাটখানা সাবজেক্ট আছে, ষাটখানা সাবজেক্টের পরীক্ষা হয়, কিন্তু চোদ্দটা সাবজেক্টের ক্ষেত্রে এই কোড নাম্বার বা বারকোড ব্যবহার করা হবে, যার মধ্যে বাংলা, ইংরেজি, সায়েন্সের সবগুলো সাবজেক্ট, ভূগোল, ইতিহাস, এডুকেশন, সংস্কৃত, অ্যাকাউন্টেন্সি বা বিজনেস স্টাডিজের মতো সাবজেক্ট থাকছে। মোট চোদ্দটা সাবজেক্টের প্রশ্নপত্রের ওপর একাধিক জায়গাতে এই বারকোড আর বিশেষ কোড নাম্বার থাকবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে এই কোডের সাহায্যেই এই প্রশ্নপত্রটি কোন স্কুলের, এই স্কুলের কত নাম্বার রুমে এই প্রশ্নপত্র বিলি করা হয়েছে এবং কোন ছাত্র বা ছাত্রীটি এই প্রশ্নটি পেয়েছিল, গোটা ডেটা বোর্ডের কাছে থাকবে। তাই যদি কোনো প্রশ্নপত্র ফাঁস হয়, সেটা কোন ছাত্র বা ছাত্রীর প্রশ্ন সেটা সহজেই তারা খুঁজে বের করতে পারবেন। এছাড়া যেটা জানা যাচ্ছে, শুধুমাত্র বারকোডই নয়, তোমাদেরও রোল নাম্বার, তোমার সাবজেক্ট এগুলো যেমন উত্তরপত্রে ফিল আপ করতে হয়, তেমনই প্রশ্নপত্রের কোড নাম্বারও ফিল আপ করতে হবে। তাছাড়া পরীক্ষা যখন চলে অ্যাটেন্ডেন্স হিসেবে তোমাদের একটা শিটে সই করতে হয়, সেই সইটা যখন করবে সেখানেও কিন্তু তোমাদের এই কোডটা বসাতে হবে। অর্থাৎ সুরক্ষার বজ্র আটুনিতে কিন্তু এবার প্রশ্নপত্রকে রাখা হচ্ছে, যাতে সোশ্যাল মিডিয়ার অপব্যবহার করে কেউ প্রশ্ন ফাঁসের মতো বড়সড় অন্যায় বা অপরাধ না করতে পারে। ছোট ছোট কয়েকটি তথ্য জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কিন্তু স্কুল থেকে কোনো টেস্ট পেপার দেওয়া হয় না, তোমাদের মার্কেট থেকে বাজার চলতি যে কোনো টেস্ট পেপার কিনে নিতে হবে। যারা কমার্সের স্টুডেন্ট তোমরা বিবি কুন্ডু টেস্ট পেপার নিতে পারো। যারা সায়েন্সের রয়েছে তোমাদের জন্য ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ এই দুটো সংস্থার তরফ থেকে সায়েন্স আর্টসের টেস্ট পেপার বেরিয়েছে, দুটোই ভালো, তোমাদের যার যেটা সুবিধে হবে সে সেটা নিতে পারো। এবিটি এর টেস্ট পেপার কবে নাগাদ বেরোবে এখনো পর্যন্ত কিন্তু তথ্য পাওয়া যায়নি। আর মাধ্যমিকদের ক্ষেত্রে মোটামুটি আগামী পাঁচ সাত দিনের মধ্যেই, কুড়ি থেকে চব্বিশ তারিখের মধ্যেই স্কুলে স্কুলে বিনামূল্যে পর্ষদের টেস্ট পেপার চলে আসবে, সেটা তোমরা সংগ্রহ করতে পারো। তাছাড়া চাইলে বাজার থেকে ডাব্লিউবিটিএ, এবিটিএ কিংবা ডাব্লিউবিএইচ এর মতো সংস্থার টেস্ট পেপারও কিন্তু সংগ্রহ করে নিতে পারো। ভিডিও শেষ করবার আগে জানিয়ে রাখছি, তিরিশ দিনের মধ্যে কেমনভাবে সিলেবাস কমপ্লিট করতে পারবে। যারা গোটা বছর পড়াশুনো করেছো তারা তিরিশ দিনে কেমনভাবে গোটা সিলেবাস রিভিশন দেবে। যারা নানা কারণে বাংলাটা পড়তে পারোনি, তিরিশ দিনের মধ্যে কেমনভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা বাংলা বইটা কমপ্লিট করবে, এটা নিয়ে আলাদা আলাদা দুটো ভিডিও, একটা টেন একটা টুয়েলভের জন্য আসতে চলেছে। আর আসতে চলেছে আমাদের কিন্তু স্পেশাল কোর্স, যেটা ডিসেম্বরের কুড়ি তারিখ নাগাদ আমরা শুরু করব। মাধ্যমিক, একাদশ, উচ্চ মাধ্যমিক তিনটে ক্লাসের জন্যেই কোর্স চালু থাকবে। মাধ্যমিকদের জন্য কোনি উপন্যাসটার উপর আমরা কোর্স করাবো। একাদশ এবং উচ্চ মাধ্যমিকদের জন্য বাংলা দ্বিতীয় বই যেটা রয়েছে, অর্থাৎ তোমাদের শিল্প সংস্কৃতি সাহিত্যের ইতিহাস ও ভাষার বই, সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব এবং গোটা বিষয়টা তোমাদের সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ এটুকুই। ভিডিওর কোন তথ্যটা বা কোন খবরটা, কোন আপডেটটা তোমার সবচেয়ে ভালো লাগলো অবশ্যই আমাকে লিখে জানিও। সবাই ভালো থেকো। Thank you very much.